এতদিন ভাবছি কবে লাইলার দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই।
ভাবছি যখন তোমার দেখা পাই, জীবন 0% বেকার
এতদিন ভাবছি কবে।
এতদিন ভাবছি যখন প্রেম দেখা পাই।
ভদ্রভাবে গান গাবে, কোনো লাফালাফি করবে না, ঠিক আছে?
ভাই দেখেন একটু ভাইয়া,
কি দেখবো?
তাকান।
সে ছবি তো দেখলামই, তোমার এই সমস্ত পাগলামির গান।
কি করবো ভাই, আমি লাইলাকে ভালো বুঝতে পারি না।
তাড়াতাড়ি গান গাও, গান গেয়ে তাড়াতাড়ি গান গেয়ে বাসা যাও। গাও
সাউন্ড কমায় ভাই,
গাও
সাউন্ড শোনাই জানা, একদম কম। হ্যাঁ,
গাও,
এতদিন ভাবছি যখন
আরো জোরে উচ্চ কর।
সাউন্ড কম কি
না, এখন ঠিক আছে সাউন্ড
আমি শুনেন না,
শুনতে পাচ্ছি আমি। হ্যাঁ
শোনা জানা একদম কম।
শুনতে পাচ্ছি আমি এখান থেকে। গাও।
এতদিন ভাবছি যখন, এতদিন ভাবছি যখন সাউন্ডই বোঝা জানা।
এই সাউন্ড আমি এখান থেকে শুনছি।
আপনি একটু কানে দেন,
দাও।
কানে দিলে আপনি বুঝতে পারবেন যে সাউন্ড বোঝা যায় কিনা। সাউন্ড যাই না, একদমই চিকন,
এটা আবার কি? একটু মাথায় দেবে না আমার,
শোনাই যায় না একদম, সাউন্ড কম মনে হয়।
বেশি নড়াবো না। রেডি, গাও
এতদিন ভাবছি যে কবে, এতদিন ভাবছি যে কবে লাইলা দেখা পাই। স্পিকারে আবার কি হলো?
গাও,
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই,
ভালো করে স্পষ্ট করে গাও।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, এতদিন ভাবছি যখন লাইলা দেখা পাই।
এতদিন ভাবছি যবে লাইলা দেখা পাই।
একবার শুনে নাও, ঠিক গাও।
এতদিন ভাবছি যবে লাইলা দেখা পাই।
কি হবে কথাটা? কি আছে বলো?
হ্যাঁ, এতদিন ভাবছি যখন লাইলা দেখা পাই।
কি আছে কথাটা? তাই আছে, শুনে নাও আবার।
জি। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
হ্যাঁ, এই কথাটা আছে, এটা ঠিকঠাক গাও।
এতদিন ভাবছি যবে লাইলা দেখা পাই।
কি বললে আর কি গাইলে? কথা ঠিক গাও।
এতদিন ভাবছি যবে লাইলা দেখা পাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই। এতদিন ভাবছি যবে লাইলা দেখা পাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
তাই আছে? কি আছে?
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
তো এইটা গাইতে এতক্ষণ লাগতেছে কেন? এই তুমি গান, তোমার গান শিখতে বলিনি?
আচ্ছা, একবারই চান্স, এবারও হবে।
গান শিখে না, এখানে এসে খালি এই গান গাবে সেই গান গাবে। ঠিক মতো গাও।
এতদিন ভাবছি কবে দলে দেখা পাই। এতদিন ভাবছি
তোয়লার দেখা পাই না লাইলার দেখা পাই?
কবে লাইলা দেখা পাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
যবে না কবে?
কবে? এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই। এতদিন কবে এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই।
তারপর লাইন।
0% 0% বেকার জীবনটাই।
কি 0% 0% কি? কথাটা শুনে নাও আগে। কি আছে
অনেক কঠিন মোমো ভাই, হইব না ভাই, অনেক কঠিন ভাই,
শিখে নাও, কঠিন তো হবেই। গান গাওয়া কি সহজ?
অনেক কঠিন ভাই। এ তো সহজ করে দেন ভাই, আপনি পারবেন যে একটু সহজ করে দিতে।
এই কথাটা আগে শুনে মুখস্থ করো, তাহলেই পারবে। শোনো, কি বলবে? ছিল চান্স 0% বেকার জীবনটাই।
ছিল পার্সেন্ট বেকার।
আবার ছিল পার্সেন্ট কি? ছিল চান্স 0%।
ছিল চান্স, ছিল চান্স 0% বেকার জীবনটাই।
হ্যাঁ হ্যাঁ বলো।
ছিল চান্স বেকার জীবন।
আরে মাঝখানে গুলো গেল কই? ছিল চান্স 0%
ছিল চান্স 0%।
বেকার জীবনটাই।
এত নেই, ওইটা আমি পারবো। ছিল চান্স 0%,
ওকে ওকে,
ছিল পার্সেন্ট 0% যে বেকার জীবনটাই।
ছিল পার্সেন্ট, ছিল চান্স 0%।
ছিল চান্স 0%, হ্যাঁ, ছিল চান্স 0%
এই তুমি যাও, ওঠো, তোমার গান গাওয়া বন্ধ।